চরভদ্রাসনের এমপি পদপ্রার্থী বিশিষ্ট সমাজসেবক আলহাজ হযরত মাওলানা ইসহাক সুকদার সাহেব, হযরত মাওলানা ইসহাক সুকদার সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আমরা সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ পাক আমাদেরকে এই ইসলামী আন্দোলনের একটি জনসভায় সশরীরে উপস্থিত হতে পেরেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই আজকে উপস্থিত হয়েছি আমাদের আগামীতে ত্রয়োদশ নির্বাচন, আমাদের আগামীতে ত্রয়োদশ নির্বাচন। আপনারা কি সকলে চান আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হোক, কোরআনের আইন বাস্তবায়ন হোক? কে কে চান হাত উঠান। একজন মুসলমান সে মুখে কালেমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্তরে ধারণ করবে, বিশ্বাস করবে আল্লাহ এক এবং আল্লাহর নবী তার প্রেরিত রাসূল, বিশ্বাস করবে এবং কর্মে কি কালেমার হক আদায় করতে হবে, তাহলে সে কি পরিপূর্ণ মুসলমান। আপনারা চান কোরআনের আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হোক, এটা তো মুখে বললেন, অন্তরে ধারণ করেন, তাহলে কি আমাদের বাস্তবে রূপ দিতে হবে, এর হক আদায় করতে হবে। কিভাবে আদায় করতে হবে? আজকের থেকে আপনি যদি কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য রাস্তায় নেমে যান, আপনার বাড়ি বাড়ি নেমে যান, আপনার গ্রামে নেমে যান, আপনার প্রত্যেকটা আশেপাশের লোককে ইসলামের দাওয়াত দেন। যদি কোরআনের আইন চালু হয়, ইসলাম ক্ষমতা যায়, তাহলে কি হবে? এদেশে অন্তত জুলুমের শিকার কেউ হবে না। এদেশে অন্তত কি হবে না? কোরআনের আইন বাস্তব হলে জুলুমের শিকার হবে না, কেউ নির্যাতিত হবে না, কেউ মামলা নিয়ে ঘুরবে না, কারো মেডিকেলের সমস্যা হবে না। সবচেয়ে বাংলাদেশে বেশি দুর্নীতি হয় মেডিকেলে হয়, হজ করতে যায় মানুষ সেখানেও দুর্নীতি হয়, প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের দুর্নীতি হয়। আল্লাহর রহমতে আপনারা যদি জানেন কোরআন যদি বাস্তবায়ন হয়, ইসলাম যদি ক্ষমতায় আসে, তাহলে আমি আপনাদের সামনে ওয়াদা করতেছি, যদি ইসলাম ক্ষমতা যায় ইনশাআল্লাহ একটি টাকাও দুর্নীতি হবে না। আপনাদের যা বরাদ্দ থাকবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনাদের এলাকায় কাজ হবে, এলাকার উন্নয়ন হবে, মানুষের অধিকার নিশ্চিত হবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা কি চান ইসলাম ক্ষমতায় যায়?
আপনারা কি কাজ করতে রাজি আছেন? এটা একটা যুদ্ধ, যুদ্ধে অংশগ্রহণ করবেন, জান মাল দিয়ে অংশগ্রহণ করবেন। আপনি যদি একটা লোকের কাছে দশ বার যান, যদি যা বলেন যে এবার আমাদের ইসলামকে সমর্থন করেন, যদি আপনার ভালো লাগে বা ইসলাম যদি ক্ষমতায় যাওয়ার পর কাজ না করে, দ্বিতীয়বার আর ভোট চাবো না। একটা লোক যদি বলেন যে আপনি তো মুসলমান, আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে। মুসলমানের মনে তামান্না হতে হবে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক। এই তামান্না যদি আপনার অন্তরে না থাকে, আপনি পরিপূর্ণ ইমানদার না। সুতরাং আমাদেরকে ইসলামকে বিজয় করার জন্য এখন থেকে কাজ শুরু করতে হবে। নির্বাচনে এক পর্যন্ত আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ যেন বাদ না থাকে। আমি যদি আজকে একটা লোককে দাওয়াত দেই, তাহলে আমি নির্বাচনের আগে সত্তর আশি জন লোককে আমি দাওয়াত দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা যদি কাজ করে যাই, ইসলামের বিজয় হবে না? ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে না? আমরা কাজ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এই চুয়ান্ন বছর পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে একটা সুযোগ করে দিয়েছেন, ইসলাম মানুষের অন্তরে ধারণ করে এবং তারা ভোট দিতে আগ্রহী, ইসলামকে বিজয় করতে আগ্রহী। সুতরাং আমরা সবাইকে আহ্বান করব। আরেকটা সুবিধা আল্লাহ করে দিয়েছেন, ইসলামী সম্মেলনে আটটি দলকে কি করে দিয়েছেন? একত্র করে দিয়েছেন। আমরা যদি একসাথে কাজ করি, বিজয় আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। এবং আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, যদি আল্লাহ পাক আমাকে সমর্থন দান করে, আমি ইসলাম মোতাবেক চলার চেষ্টা করব এবং আপনাদের খেদমত যাতে করতে পারি, আপনাদের খাদেম হতে পারি, এজন্য সকলে আমাকে দোয়া করবেন এবং আপনারা ইসলামকে বিজয় করার জন্য সর্বাত্মক জান মাল দিয়ে চেষ্টা করবেন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।